আমার সম্মানিত যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের আম্মা জান, আবার আপনার জীবনের দিকে একটু তাকাইয়া দেখি, বালেক হওয়ার পর থেকে যখন থেকে আপনার আমার আমল নামা শুরু হয়ে গেল, কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, হেলায় খেলায় বন্ধু বান্ধবের মধ্যে আড্ডার মধ্যে পড়ে কত গুনাহ করেছি। ওই গুনাহগুলোর কথা স্মরণ করে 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 যদি আমি আজকের মাহফিলে আইসা তওবা করিয়া আখিরি মোনাজাত দিয়া আমি যদি আমার মালিকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফলাইতে পারি, আমার মালিক ওই দুই ফোঁটা চোখের পানির উসিলায় আমার আপনার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই, আর কত রঙিন চশমা চোখে দিয়া ঘুরবা? এ ভাই, তোমার মতো কত যুবক প্রতিনিয়ত গাড়ির নিচে পড়ে মারা যাইতেছে, অ্যাক্সিডেন্টে মৃত্যুর খবর পৃথিবীর এমন কোনো দিন নাই যেই দিনটা যুবকের মৃত্যুর খবর পাওয়া যায় না। ও যুবক ভাই, তোমার আমার সাথে কত খেলার সাথীর আজকে দুনিয়ার থেকে চলে গেল। এ যুবক ভাই আমার, আর কত দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করবি? এ ভাই, আজকের এই ময়দানের মধ্যে একটু আসো। ও আমার পর্দার আড়ালের আম্মা জান, যুবতী বোন, এই মেলার মধ্যে ঘুরে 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 তুমি নিজেও জেনার ব্যভিচারের মধ্যে লিপ্ত। তোমার এই সুন্দর চেহারার দিকে তাকাইয়া যতগুলো যুবক জেনার নিয়ত করবে আর গুনার নিয়ত করবে, অতগুলা যুবকের সাথে জেনা করার গুনাহ তোমার আমল নামায় হবে। আমার পর্দার আড়ালের আম্মা জান ও যুবতী বোন আমার, আমি আপনাদেরকে এই মুহূর্তে বলি, ময়দান ত্যাগ করেন, ঘরের মধ্যে গিয়ে বসে দিলের কানটা দিয়ে একটু কথাগুলো শোনেন গো মা। আমার মালিক আপনাকে সুস্থ রাখছে, আপনি আসতে পারেন, আপনি আপনার মনের চাহিদা পূরণ করে মেলায় ঘুরতে পারেন। আমার আল্লাহ তাআলা চাইলে আপনাকে অন্ধ বানাইয়া ঘরে বসায় রাখতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ চাইলে আপনাকে পঙ্গু বানাইয়া রাখতে পারতেন, কিন্তু আমার মালিক এতটাই দয়ার মালিক, আল্লাহ আপনাকে আমাকে কত মোহাব্বত করে, কত ভালোবাসে। আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম। বান্দা, বালেক হওয়ার পর থেকে মরণ পর্যন্ত তোর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এ বান্দা, তুই আমার হুকুম নামাজ ছেড়ে দে, আমি আল্লাহ তোকে ফজরে ডাকলাম পাইলাম না, জোহরে ডাকলাম পাইলাম না, আসরে ডাকলাম পাইলাম না, মাগরিবে ডাকলাম পাইলাম না, এশার নামাজে আমি আল্লাহ তোকে ডাকলাম, এ গোলাম এশারের সময় আমি আল্লাহ তোকে পাইলাম না। আমি তো চাইলে রাগ করে তোর উপরে আমি আল্লাহ তাআলা আমার গজব দিয়া দিতে পারতাম, কিন্তু আমি মালিক তোর উপরে দয়া করে মায়া করে আমি আল্লাহ তোকে এত সুন্দর একটা ঘুম নিয়ামত দিলাম। এ বান্দা, একজন হিন্দুও ঘুমায়, তুই আমার বান্দা মুসলমান হয়েও ঘুমাস। একটা কুকুরও ঘুমায় রাতের বেলায়, বান্দা তুইও ঘুমাস। আমি আল্লাহ তাআলা তোকে কখনো কোনো রকম ডিস্টার্ব করি নাই। আমি চাইলে এই রাতের ঘুমটা তোর থেকে কাইরা নিতে পারতো কি পারতো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি তোর এমন একজন মালিক, বান্দা তুই যতই গুনাহ করস না কেন আর যতই অপরাধ করস না কেন, আমি আল্লাহ তাআলা তোর জন্য তওবার দরজাটা খোলা রাখছি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। বান্দা তুই যদি তোর জিন্দেগির সব গুনার কথাগুলো স্মরণ করে করে আমি আল্লাহর কাছে তওবা করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া, বান্দা তুই যদি আমার কাছে মাপ চাইতে পারো, আমি তোকে মাফ করিয়া দিব। এ বান্দা আমি তোর তওবা কবুল করিয়া নিব, কারণ আমি কিন্তু তোর মার মতো স্বার্থপর না, তোর বাবার মতো স্বার্থপর না, আমি তোর নেতার মতো স্বার্থ স্বার্থপর না, আমি তোর নেত্রীর মতো স্বার্থপর না, দুনিয়ার মানুষের মতো আমি আল্লাহ স্বার্থপর না। যদি দুনিয়ার মানুষের মতো আমি আল্লাহ স্বার্থপর হইতাম, তাহলে এক ডোক পানি আমি আল্লাহ তোকে পান করতে দিতাম না। আমি মালিক তোর জন্য রহমত, আমি মালিক তোর জন্য গাফফার। এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এত মায়া করি, এত মোহাব্বত করি, এত ভালোবাসি। বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তাকাইয়া দেখ, বেনামাজি যেই গাছের ফল খায় মুসলমানরা ওই একই গাছের ফল খায় কি খায় না? আওয়াজ দিয়া বলেন, খায় কি খায় না? বেনামাজি যেই রাস্তা দিয়ে হাঁটে, নামাজি বান্দাটাও ওই রাস্তা দিয়ে হাঁটে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি যদি তোর উপরে স্বার্থপরতা করতাম তাহলে আমি আল্লাহ ওই বেনামাজিকে আমার ওই রাস্তা দিয়ে আমি হাঁটতে দিতাম না। আমি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়া দিলাম। এই বান্দা, তুই চাইলে ওয়াজের প্যান্ডেলেও যাইতে পারবি, আবার চাইলে মেলায়ও ঘুরতে পারবি। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তোর পিছনে ফেরেশতা লাগাইয়া পিটাইয়া পিটাইয়া তোকে ওয়াজের ময়দানে আনবো না। কারণ হলো কি, আমি আল্লাহ স্বাধীনতা দিয়ে দিয়েছি। দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, দুনিয়া হলো পরীক্ষার জায়গা। পরীক্ষার হলের মধ্যে মানুষ কোন রকম চাপ সৃষ্টি করে না। ছাত্রর হাতের মধ্যে প্রশ্ন দিয়া দেয়, স্বাধীনতা দিয়া দেয়, লিখতেও পারে নাও লিখতে পারে, ঠিক কিনা? তোমাকে দুই তিন ঘন্টা সময় দেওয়া হবে, এই দুই তিন ঘন্টা সময়ের পরে তোমার থেকে কাগজটা নেওয়া হবে। বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও তোকে স্বাধীনতা দিয়ে দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন ষাট বছর সত্তর বছর হায়াত দিয়েছি। এই ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছি। এ যুবক ভাই, এ পর্দার আড়ালের আম্মা জান, এ বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মধ্যে ছোট ছোট বাচ্চারা ঘুড়ি উড়ায় কি উড়ায় না? ঘুড়িটা যখন আকাশের মধ্যে উড়ে যায়, ঘুড়ি মনে করে আমি আজকে স্বাধীন হয়ে গেলাম। ডানে যায় বামে যায়, যেদিকে মন চায় সেদিকে চলে যায়। সারাদিন ঘুড়ি আকাশের মধ্যে ওড়ে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, নাটাইয়ের সুতারা যখন টান দেয়, এবার ঘুড়ি আর আসতে চায় না। কিন্তু যতই বাহানা করুক, মালিকের কাছে আসা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের হায়াতের চাবিকাঠি কার হাতে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, কার হাতে? আল্লাহ যখন মালাকুল মউত আজরাইলকে পাঠাইয়া দিবে, ওই আজরাইল যখন আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, আজরাইল আসার সাথে সাথে এক মিনিট সময়ও আপনাকে আমাকে দিবে না, এক মুহূর্ত সময়ও দিবে না, এক সেকেন্ড সময়ও আজরাইল আপনাকে আমাকে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করার সাথে সাথে মালাকুল মউত আজরাইল আপনার আমার সামনে হাজির হয়ে যাবে। ওই মুহূর্তে যদি আমি আর আপনি হাজারো আপত্তি করি আর হাজারো হাতে পায়ে ধরি, বলেন জবান খুলে বাবা এক মুহূর্ত সময় দিবেনি? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কথা বলেন ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। মৌত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবর পথের যাত্রী আমরা সবাই আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? যুবক বৃদ্ধ সবাই কবর পথের যাত্রী। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, দুনিয়ার জমিনের মধ্যে আসার একটা সিরিয়াল আছে না নাই? আগে বড় ভাই, তারপরে ছোট ভাই, কিন্তু এই দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি রে ভাই? কত যুবক দুনিয়ার থেকে চলে গেল, আবার কত যুবক দুনিয়াতে রয়ে বাবা দুনিয়ার থেকে চলে গেল, আবার বাবার কাঁধের উপরে সন্তানের লাশটাও নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলে, বান্দা, এই দুনিয়ার হায়াতটা আমি মালিক তোমাকে দিয়েছি, তুমি গুনার কাজও করতে পারো, তুমি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবা, আবার চাইলে তুমি সারা রাত মোবাইলের মধ্যে গুনাহ করতে পারবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমি স্বাধীনতা দিয়ে দিলাম। যদি আমি আল্লাহ স্বাধীনতা না দিতাম তাহলে আমি আল্লাহ চাইলে নামাজের আজান যখন হইতো, মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আজান দিয়ে দিত, আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ যদি চাইতেন ফেরেশতা দিয়া পিটাইয়া পিটাইয়া মসজিদে পাঠাইতে পারতেন কি পারতেন না? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা না না, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে স্বাধীনতা দিয়ে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে একটা বিবেক দিয়েছি। এই বিবেকটা আমি কোনো পশুকে দেই নাই, কোনো গরুকে দেই নাই, চতুষ্পদ কোনো জানোয়ারকে দেই নাই। এ বান্দা, এই বিবেকটা একমাত্র আমি মালিক তুমি মানুষকে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জাতির হিসাব করবেন। জানা থাকলে বলেন দুইটা জাতি কারা? এক হলো জিন আর এক হলো ইনসান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা জাতির বিচার করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আমার মালিক একটা ঘোষণা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে বলবেন, ও হাসরবাসীরা, আজকে আমার নেককার ইমানদার বান্দাদের থেকে আলাদা হইয়া যাও। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি। মা পাঁচটা সন্তান লালন পালন করছে, বাবা পাঁচটা সন্তানকে লালন পালন করে খাওয়া দাওয়া করাইছে, বাবা একই পাতিলার ভাত তার পাঁচজন সন্তান খাইছে, নামাজি সন্তানটাও খেয়েছে, বেনামাজি সন্তানটাও খেয়েছে, আমার দুশ্মন সন্তানটাও খাইছে, আবার আমার বন্ধু ওই সন্তানটাও খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে হাসরের ময়দানে আমি মালিক তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আজকে আলাদা করে দিব। যারা আমি আল্লাহর গোলামি করছে, যারা আমি আল্লাহকে মহব্বত করছে, যারা আমি আল্লাহর হুকুমগুলো মানছে, আমি আল্লাহকে ভালোবেসে পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করছে, আমি আল্লাহকে মহব্বত করিয়া তিরিশটা রোজা ঠিক মতো আদায় করছে, আমি আল্লাহকে মহাব্বত করিয়া ওই বান্দাটা তার নজরটাকে হেফাজত করেছে। যুবকটা চাইলে অন্য পর পুরো অন্য নারীর দিকে তাকাইতে পারতো, কিন্তু ওই যুবকটা তাকাই নাই কেন? বলে একমাত্র আমার মালিকের ভয়। কথা বলেন ঠিক কিনা? আমার মালিকের ভয়, আল্লাহর ভয়। এ যুবক ভাই, এখনো সময় আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার গুনাহগুলা মাফ করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি মুহূর্ত পর্যন্ত সময় দিয়েছে। এ ভাই, যত অন্যায়ের অপরাধ করো না কেন, আমার আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ মাফ করে দিবে। মায়ার নবীর কাছে একজন যুবক আইসা আল্লাহর রসুলের কাছে বলতেছো, নবী আমার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমাকে মাফ করবে না গো আল্লাহ। ও মায়ার নবী আমার, আমি এত অন্যায় করেছি, এত অপরাধ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আমার অন্যায়গুলো মাফ করবে না। নবী আমার ডাক দিয়ে বলেন, তোমার অপরাধ কি আমার আল্লাহর আসমানের চেয়েও বেশি নাকি? বলে হ্যাঁ, আসমানের চেয়েও বেশি। বলে তোমার অপরাধ কি আমার আল্লাহর জমিনের চেয়েও বড় নাকি? বলে হ্যাঁ, আমার জমিনের চেয়েও মনে হয় বড়। মায়ার নবী ডাক দিয়া বললেন, ও সাহাবী, এ যুবক, কি এমন অন্যায় করেছো, কি অপরাধের কারণে তুমি এভাবে কান্না করো? যুবকটা ডাক দিয়া বলেন, ও মায়ার নবী আমার, আমি এমন একটা যুবক, আমার একটা বদ অভ্যাস ছিল, মানুষ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর ওই মৃত্যু ব্যক্তিদের কবর খনন করিয়া আমি ওই মৃত্যু ব্যক্তিদের কাফন চুরি করে করে আমি বিক্রি করতাম। ও নবী আমার, এই বদ অভ্যাস আমার ছিল, এই অপরাধ আমি করতাম। নবী গো, একদিনের ঘটনা, এলাকার মধ্যে একটা সুন্দরী যুবতী নারী দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আমি অপেক্ষায় রইলাম কখন ওই নারীর কবরের মধ্যে ঢুকবো আর কাফনটা চুরি করব। নবী আমার, রাতের যখন অন্ধকার হয়ে গেল, আমি আস্তে আস্তে ওই কবরের মধ্যে গিয়া, ও নবী আমার, ওই কবর খনন করিয়া আমি যুবতীর শরীর থেকে আমি সবগুলো কাফনের কাপড় তুলে নিলাম। আমি যখন কাফনের কাপড় নিয়ে রওনা দিলাম, আমার নফসের মধ্যে শয়তান ধোকা দিল। শয়তান আমার কলবের মধ্যে বলল, যুবক, এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী একটা নারী ছিল, এই নারীটা যুবতী নারী, যৌবনপ্রাপ্ত নারী, এত সুন্দর সুযোগটা হাতছাড়া করিস না। আমাকে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা চেতনা আমার মাথার মধ্যে ঢুকাইয়া দিল। এক পর্যায়ে নবী, আমি ওই যুবতী মেয়েটার সাথে জেনায় লিপ্ত হইয়া গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আমি যখন জেনার কাজটা করিয়া ওই কবর থেকে বের হইব, এমন মুহূর্তে যুবতী আমার হাত ধরলো। আমি অবাক হয়ে তাকাইয়া রইলাম। যুবতী আমার দিকে তাকাইয়া বলে, ও বেঈমান, আমি আমার মালিকের সামনে একটা পবিত্র দেহ নিয়ে আমি দাঁড়াইতে চাইছিলাম, আমার শরীর থেকে কাপড়ের কাপড়গুলো কেন নিলি? আমার শরীর থেকে কাপড়ের কাপড়গুলো খুলে নিয়ে লক্ষ লক্ষ এই লক্ষ লক্ষ মানুষের মুদ্রারের মধ্যে আমাকে বেইজ্জতি করলি, আবার আমার উপরে জেনা করে আমার শরীরটাকে নাপাক করে দিলি। আমি কি এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি? ও নবী আমার, এই কথা শুনে আমি বেহুশ হয়ে গেলাম। আমার মায়ার নবী ডাক দিয়া বলল, ও আল্লাহর দুশমন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত তোকে মাফ না করবে অতক্ষণ পর্যন্ত আমি নবীর দরবারে আসবি না।
আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাটা গুনায় অনুশোচনা হয়ে আল্লাহর রসুলের জবানের কথা শুনে পাগলের মতো দৌড়াইয়া জঙ্গলে গেছে, গিয়া আমার আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহর কাছে কান্দাকাটি করতেছে, আর নিজের অন্যায়ের কারণে অপরাধের কারণে নিজে নিজে অনুশোচনা করতেছে। আল্লাহ তাআলার কাছে এমন ভাবে কান্নাকাটি করলো, ওই যুবক আল্লাহর কাছে এমন তওবা করলো, আল্লাহ তাআলার কাছে তওবা করিয়া ওই বান্দাটা আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি শুরু করলো। কান্নাকাটি করতে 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 আমার মালিকের কলিজার মধ্যে মায়া লেগে গেছে। ওই বান্দাটাকে ক্ষমার ঘোষণা দিয়া আল্লাহর রসুলের কাছে জিব্রাইলকে পাঠাইয়া দিছে। মায়ার নবীর কাছে আইসা জিব্রাইল ডাক দিয়া বলতেছে, ও নবী আমার, আমার মালিক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নিজেই ঘোষণা করে দিয়েছেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হইও না। আমি তো এমন একজন মালিক, এমন একজন রব, আমি তোমার এমন একজন মালিক, আমার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, কোনো বিবি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এমন একজন মালিক, এমন একজন আল্লাহ। এই বান্দা তোরাই আমার আপন, তোরাই আমার সব। আমি আল্লাহ তাআলা তোদেরকে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোদেরকে বড় মহাব্বত করে বানাইছি। যতই গুনাহ করস না কেন আমি আল্লাহর কাছে তওবা করিয়া যদি মাপ চাস, আমি আল্লাহ সব সময় তোর জব জিহ্বাটার দিকে, ঠোঁটের দিকে তাকাইয়া রইছি। ও বান্দা, আমি তোর এমন একজন রব, তুই দুনিয়ার নেতার পিছনে ঘোরস, নেতার পিছনে স্লোগান নেস, আজকে তুই নেতার জন্য জীবন বিলাইয়া দিতে চাস, অথচ এই জীবনটা দিছেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন কি? আমার আপনার জীবনের মালিক কে? আরো জোরে বলেন, জীবনের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? সব কিছু আমার মালিক আমার আল্লাহ দিল। ওই আল্লাহর জন্য বান্দা জীবন উৎসর্গ করতে চায় না, নেতা নেত্রীর জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য উৎসর্গ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও বান্দা, আমি তোর এমন একজন মালিক, এ বান্দা, যে নেতার পিছনে ঘুরে ঘুরে আমার হুকুমগুলো অমান্য করলি, আমি আল্লাহকে বেজার করলি, আমি আল্লাহর জমিনের মধ্যে থাইকা, আমি আল্লাহর রিজিক খাইয়া, আমি আল্লাহর দেওয়া হাজারো নিয়ামত ভোগ করিয়া আমি আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করলি, ওই নেতার কাছে রাতের তিনটায় যদি কোনো প্রয়োজনে গিয়া দরজা নক করে, বলেন তো নেতা এ দরজা খুলবেনি? আরো আওয়াজ দিয়ে বলেন খুলবেনি? আরো জোরে বলেন খুলবেনি? আওয়াজে মনে হয় খুলবো না, মাঝে মধ্যে একটু পরীক্ষা করে দেখেন। চেয়ারম্যান সাহেবের দরবারে গিয়া রাইতের তিনটায় গিয়া বইলেন যে এই শীতের মধ্যে আমি বড় বিপদ আছি, চেয়ারম্যান সাহেব দরজাটা খোলেন, আমার একটা কথা শোনেন। কি বলবে? আরে বেটা যা, পরে আহিস, সকালে আহিস, এখন সময় নাই, এখন খোলা যাইব না। কিন্তু আমার মালিক এমন একজন মালিকের গোলাম আমি, ওই মালিককে চিনলাম না, আমার মতো বেঈমান আর আমার মতো নাফরমানকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোর এমন একজন মালিক, এমন একজন রব, আমার ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, খাওয়া দাওয়া কিছু নাই।